এলোমেলো ভাবে ঘুরছি কিছুদিন, ঘোরার পর আবার ওরা এই পার করে দিল। তারপর তো আবার
প্রথম আপনি সুদানে যে যান, সুদানে কোন জায়গাটায় প্রথম হচ্ছে আপনি যে হচ্ছে ওখানে কাজের উদ্দেশ্যে প্রথম যান? লোকেশনটা একটু বলেন।
সুদানে প্রথম আমি কাজের উদ্দেশ্যে যাই, সেটা হচ্ছে খার্তুম। জি, খার্তুম। খার্তুম থেকে ওখানে শরিকা রয়্যাল আছে, সুদানি এক কোম্পানি আছে, বড় কোম্পানি রয়্যাল, সেখানে আমি কাজ নেই, ওখান থেকে কাজ শুরু করি আমি। এই 2006 থেকে শুরু হয় ওখানে কাজ আমার। 2006 থেকে এই যুদ্ধের আগ পর্যন্ত, 2023-এর এই পর্যন্ত আমি ওই কাজ করি। কন্ট্রাক্টে কাজ করতাম আমি আর কি।
আচ্ছা, ওনারা কি টাকা দিত আপনাকে তখন?
হ্যাঁ, আমি কন্ট্রাক্টে, পুরো বিল্ডিং কন্ট্রাক্টে নিতাম, আমি কন্ট্রাক্টে কাজ করতাম আর কি।
আচ্ছা, কাজ করার পর কি ঘটলো? ওই স্পেসিফিক ওইটা একটু বলেন তাহলে।
না, না, আমার ব্যাগ সহ নিয়ে নিছে ওরা, সেনাবাহিনী, সন্ত্রাসী বাহিনীর আর কি। তার কাজ করার অবস্থার কাজ তো বন্ধ, যুদ্ধের কারণে কাজ বন্ধ ছিল। যখন বাইরে হয়েছে আমি, বারার পর আমার কাছ থেকে সব নিয়ে নিয়েছে।
ছিনতাই করে।
হ্যাঁ।
এরপরে আপনি বিপত্তিতে পড়েন?
হ্যাঁ। না, কাজ কোথা থেকে করবেন, সব যুদ্ধ চলতেছে, কোনো কিছু নেই আমার কাছে। ওই জন্য নিঃস্ব হয়ে গেলাম, আমি কিছু করতে পারি না, কোথাও যাইতেও পারি না, যাই কোথায়, কোনো কিছু, কোনো ডকুমেন্ট আমার কাছে ছিল না। বাংলাদেশি সেনাবাহিনীর কাছে নিয়ে গেছে, পৌঁছে দিছে আর কি। যাওয়ার প্রথম দেখা হয়েছিল আশফাক নামে একজন, আশফাক, ক্যাপ্টেন আশফাক স্যার সাথে। দেখার পর উনি আমার ছবি টবি ওঠার পরে, আমার তো অবস্থা খুব খারাপ ছিল, থাকার জায়গা ছিল না। ওখানে যাবার আমি আশফাক স্যার সেনাবাহিনীর সাথে দেখা হবার আগে আর কি, 5 দিন আমি একাই ছিলাম ওখানে, মাঠে, এক মাঠে ঘুমাইছিলাম, বালুর মধ্যে ঘুমাইছিলাম। মাঠ দেখা হওয়ার পর সেনাবাহিনীর ভাইরা বললো, "ভাই, সমস্যা নেই, আমরা আছি আপনার জন্য, আমরা দেখি আমি কি করতে পারি।" ওরা আবার আমার জন্য এই কাজ টাজ করিয়ে সরকার থেকে ইয়ে করিয়া আর কি আবার যাওয়ার ব্যবস্থা করেছে। এ পর্যন্ত আর কি আমি আজ এখানে বাংলাদেশে আসতে পারছি, যাদের বদৌলতে আমি আসতে পারছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বাংলাদেশের সরকারকে অসংখ্য ধন্যবাদ। Thank you ভাই।
আচ্ছা, মানে আপনি সেনাবাহিনীর সাথে যখন যোগাযোগ করলেন, যোগাযোগ করার পর আপনাকে সার্বিক সহযোগিতার পরেই আপনি এখানে ফিরতে পারছেন।
জি।
তো ওই সময়টায় আপনি অন্য কোনো মাধ্যমে কি চেষ্টা করেছেন দেশে ফেরার? এবং আপনার কাছে কি আপনার যে কাগজপত্র ছিল, পাসপোর্ট?
ওখানে না, না, আমার কাছে কোনো কিছু নাই তো, আমি ওই যে সব হারিয়ে ফেলাইছি, ওখানেই বন্দি ছিলাম। আমার কাগজপাতি যা ছিল, টাকা পয়সা, মোবাইল সব নিয়ে নিছে ওরা। তখন তো যোগাযোগের কোনো যোগাযোগ ছিল না কারোর সঙ্গে।
আপনি কত সালে বাংলাদেশে কার মাধ্যমে গিয়েছিলেন, কোনো কিছু মনে আছে এখন?
আমি গেছি 2005-এর ডিসেম্বর মাসে।
কি দালালের মাধ্যমে গেছিলেন সুদানে কাজের উদ্দেশ্যে?
জি জি, দালালের মাধ্যমে গেছিলাম। দালালের নামটা আমার স্মরণ নাই, কি জানি নামটা।
মানে কি কি ধরনের কাজের উদ্দেশ্যে সুদানে গেছিলেন আপনি?
আমাকে এটা তো টুরিস্ট বিষয়ে পাঠাচ্ছিল এখান থেকে। পরে আমি ওখানে যে আমি ব্যবস্থা করেছি, কাজ ব্যবস্থা করছিলাম আর কি, মোটামুটি ভালো পজিশনে ছিলাম। যে পজিশনে ছিলাম না, কে জানে যে এই অবস্থা করবে। আমি ওখানে আমার গাড়ি, বাড়ি, গাড়ি সব করছিলাম আমি ওখানে। এই যুদ্ধের কারণে সব তো শেষ হয়ে গেল, নিশ্চয় ফিরে আসলাম। এই হ্যাঁ, জেলে ছিল।
কত বছর জেলে ছিলেন?
আমি জেলে প্রথমে জেলে ছিলাম 7 মাস 17 দিন, আসতে পারিনি। আসে না পারার পরে প্রায় 2 মাস 2.5 মাস আমি এক জায়গায় আটক ছিলাম, কোথাও যাইতেও পারিনি, বাইরে হতে পারি না। তারপর কিছুদিন পর আর কি, এর 7 থেকে 8 দিন পর আমি বাইরে হয়েছি। ওখানে আর থাকতে পারতাম না, আমার খাবার কিচ্ছু নেই সেখানে, যেখানে ছিলাম খাবার ছিল না। বারবার পর আমার সেনাবাহিনী আটকে দেয়, সেনাবাহিনী আটকে নিয়ে যায়। এরা আমার 7 মাস 17 দিনের মতো আর কি ওরা বন্দি রাখে আমার। বন্দি রাখার পর 2024-এ, এটা 2024-এর জুনের প্রথমের দিকে আর কি, মানে তুমুল যুদ্ধ শুরু হয় সেখানে। এই যুদ্ধের কারণে আবার এরা যত বন্দী ছিল সব ছাড়ি দিছে। ছাড়ি দেওয়ার পর যে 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 মানে যেমনি পারে যেদিকে চলে গেছে। আমি তো আবার যাই কোথায়, আমার যাওয়ার তো জায়গা নেই আমার। তারপর আমি ওখান থেকে আমি দৌড়ে দৌড়ে পালাইছি, একদিকে গেছি। যাওয়ার পর নদীর পাড়ে আর কি, নদীর পাড়ে জঙ্গলের কাছাকাছি আর কি। ওখানে যাওয়ার পর কিছুদিন ওখানে 7-8 দিন সেখানে ওখানেই ছিলাম। তারপর খাবার তো নাই, মানে মুমূর্ষু অবস্থা, আমার মরার মতোই আর কি। তারপর আবার ওখান থেকে আবার RFS আছে না যে আর কি, ওই বিরোধী দলটা যার সাথে যুদ্ধ চলতেছে আর কি, তারা কয়েকজন মানে অস্ত্র সহ ঘুরতেছে, মানে পাহারা দেয় আর কি। দেখছি, আমাকে দেখছি, দেখার পর আমার ধরে নিয়ে দিল ওরা। ধরার পর আমার সাথে যে কাজ করতো অনেক লোক, 50-60 জন লেবার কাজ করতো আমার, আমি যে কাজ করতাম আর কি, ওই আমার লেবারের কয়েকজন লোক ছিল ওখানে। তারা আমার চিনতে পারছে যে তুমি এখানে কেন? বলে ভাই আমার ধরে নিয়ে আসছে এরা। তা ওদের ওখানে প্রায় 4-5 মাস ওদের ওখানে ছিলাম। তারা ওরা ব্যবস্থা করে আমরা ছাড়াইছি। ছাড়ার পর 2025-এর এপ্রিলে, এই আবার এপ্রিল মাসের আর কি 26 তারিখে আমি রোজা মাসে ওখান থেকে বাইর করে দেয় ওরা রাইতে। আর কি সকালে সুদান থেকে, মানে সরি, আর খার্তুম থেকে ওরা 50 কিলোমিটার দূরে আর কি একটা ব্রিজ আছে নদীর উপরে, ব্রিজের এই পারে আমরা সকালবেলা পার হওয়ার কথা আর কি। সকালবেলা আবার হামলা শুরু করে বিমান দিয়ে, বিমান দিয়ে শুরু করে দেয়। এরপর আবার তো এক অবস্থা কিয়ামতের অবস্থা শুরু হয়ে গেছে ওখানে। পরে তো আবার আবার নদীতে কোনো মতে মানে সাঁতার করে পাঠায় আসছে। পারার পর আমি আর আমার সাথে কেউ নেই, আমি একাই, কাছে আর কিচ্ছু ছিল না। আর জঙ্গল দিয়ে মানে কেমনে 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 আমি ওখানে 17 দিন, 17 দিনে একদিনও আমি খাই নাই। পর আর হাঁটতে পারি না, চলতে পারি না।
রিপোর্ট করতে হবে তো, উনি কি কারণে ভিডিও করতে জিজ্ঞেস।
বলেন যে এটি টেলিভিশনে যাবে, সাইডে যাবে।
ফেসবুকে আমরা তাকে পাই, পাওয়ার পরে আমাদের বাংলাদেশি মিশনের আর্মিরা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করিয়ে তারপরে আজকে এমতো অবস্থায় আজকে তাদের ঘরে সাহায্য সহযোগিতায় আমরা বাংলাদেশে ফেরত পাচ্ছি। এয়ারপোর্টে নামছে, এখনও তার সাথে আমার দেখা হয় নাই। তবে আমার ভাইয়ের নাম ময়নুল, আমার নাম মোহাম্মদ রোকনুজ্জামান। আমরা পাঁচ ভাই। এক ভাইয়ের নাম আব্দুর রাজ্জাক, এক ভাইয়ের নাম হলো আবু সালেহ জাকারিয়া, আর এই পঞ্চম নম্বর ভাইয়ের নাম হলো ময়নুল হক।
আপনারা এতদিন কি ভেবেছিলেন?
আমরা ভেবেছিলাম যে
আপনারা ধরেন।
সুদানে 2023-এর এপ্রিলের 15 তারিখে যুদ্ধ শুরু হয়।